আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম দুই পার্টে, তাহলে তিন পাটলা আলমারি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই আলমারিটা দেখাবো আপনাদের। কালারটা দেখেন খুব অসাধারণভাবে করা হয়েছে। এটা সিলভার কালার লাগে আমরা অ্যাশ কালার কন্ট্রাস্ট করা। লকটাও খুব ইউনিক সিস্টেমের লক। এটা কিন্তু সম্পূর্ণ আমার পছন্দ না, যেই ভাইরা দিচ্ছে আশুলিয়া থেকে সাভার, এর মন মতন করে মালটা বানানো হয়েছে। এই মালটাও কিভাবে বাসায় ঢোকাবেন সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম। আর এটার মাঝখানে হচ্ছে একটা চুরি বক্স দেওয়া হয়েছে, উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা। এটা সম্পূর্ণ আপনার এক্সট্রা একটা আলমারির ভিতরে পাট পাবেন। আর এটা বাম সাইডের মডেলটা দেখেন, এটা হচ্ছে নিচে হচ্ছে একটা সিন্দুক দেওয়া হয়েছে, এখানে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। সিন্দুকের ভিতরে একটা তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার একটা তিন সাইডে পকেট দেওয়া হয়েছে। এটা হচ্ছে সিন্দুকের ভিতরে চড়াই পকেট হয়। এটা এখানে চাইলে অনায়াসে দলিল পাতি ফাইল টাইল রাখতে পারবেন। এটা সিন্দুকটাও কিন্তু অনেক হেভি মানের। এটা একটা ডয়ার দিয়ে দেখেন, ডয়ারটাও কিন্তু স্পেস অনেক বড়। ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, ভিতরে ডয়ারের। আর আমাদের বিশেষ করে মাল আমাদের নিজস্ব কারখানা, নিজেরা কাজ করে নিজেরা মাল বাসায় পৌঁছায় ডেলিভারি দিয়ে থাকে। আর আমাদের ওয়েটটা মেন, আপনার ওজনটা বাসায় আপনি যখন যাবেন তখন মালটা আপনার মাপ দিয়ে আপনাকে ডেলিভারি দিব। উপর থেকে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, শাড়ি কোট বিলাজার ঝোলানোর সিস্টেম। আর এখানে চাবিগুলি দেখেন সম্পূর্ণ পিতলের হেভি মানের চাবি। এটা হচ্ছে আপনার বাম পাশে মডেলটা দেখানো হলো। আর এখানে হচ্ছে আপনার ডান সাইডেরটা দেখেন, ডান সাইডে হচ্ছে আপনার উপরে হচ্ছে এক দুইটা খোপ পাবেন উপরে, আর মাঝখানে হচ্ছে এক দুইটা খোপ, তার মানে উপরে হচ্ছে চারটা খোপ দেওয়া হয়েছে। আর এখানে একটা চূড়ায় এক্সট্রা পকেট দেওয়া হয়েছে, চাইলে আপনি দলিল পাতি ফাইল টাইল অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন। আর ডিজাইনটা হচ্ছে আপনার মন মতন করে মালটা বানাইতে পারবেন। এটা আমার মন মতন না, যে ভাই অর্ডার দিয়েছে সাভার থেকে, এর মন মতন করে মালটা বানাইছে। আর এই দেখেন একটা ডয়ার দেওয়া, এই ডয়ারের কিন্তু সাইডেও চূড়ায় পকেট ব্যবহার করা হচ্ছে। আপনি সম্পূর্ণ এটা যেভাবে কারো কাজ করা হয়েছে আমাদের নিজস্ব কারখানা, আল্লাহর রহমতে আপনার মালটা যখন বাসায় নিব তখন বুঝতে পারবেন মালটা কত হেভি। মানে বাম সাইডেও একটা কিন্তু পকেট দেওয়া হয়েছে। আর এক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ ভিতরে আমাদের ফিনিশিং সম্পূর্ণ নিখুঁতভাবে করা হয়েছে। আর নিচে হচ্ছে এক দুইটা খোপ পাবেন, এটা চাইলে আপনি অনায়াসে নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লেও নামায় রাখেন। আর এটা হচ্ছে চুরি বক্সটা, অনেক ভাইরা বলে কি চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে কিনা, না, এটা দেওয়ার কারণে জায়গা কোনো অপচয় হবে না, ওটা নিজ দায়িত্বে আমাদের কাজটা কমপ্লিট করে দিব। আর এটা সম্পূর্ণ সাইজটা হচ্ছে এখান থেকে এখানে সোয়া পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার আঠারো গেজ আর বিশ গেজ। এটার ওয়েট আছে আপনার একশো নব্বই কেজি ওজন এই আলমারিটার ওজন। এটার প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আরেকটা আলমারি দেখাবো আপনার তিন পাটাল পাল্লা আলমারি। এটা কিন্তু আপনার পুরো ব্যতিক্রম কালার। আগেরটা দেখাইছি অ্যাশের লগে সিলভার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। এটা পিঙ্ক কালার লগে আমরা এখানে সিলভার কালার কন্ট্রাস্ট করা। এখানে হচ্ছে আপনার লকটা হচ্ছে ইউনিক সিস্টেমের লক, আর মাঝখানে হচ্ছে আপনার একটা চুরি বক্স দেওয়া হয়েছে, উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে তিনটা ডাব্বা সিস্টেম করা। এটা হচ্ছে মাঝখানের সিস্টেমটা। আর বাম পাশে দেখেন ইউনিক সিস্টেমের কিন্তু লকটা ব্যবহার করা হয়েছে। আর মালটা কিভাবে বাসায় ঢোকাবেন ওই সিস্টেমটা আমরা মন মতন করে আমরা বানানো হয়েছে, সম্পূর্ণ পাটে পাটে খোলানো যাবে, সম্পূর্ণ বাসায় নিয়ে আপনার মালটা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো। বাম সাইডের মডেলটা দেখেন, উপরে হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম। নিচে হচ্ছে একটা স্পেস দেওয়া, তার নিচে একটা ডয়ার দেওয়া, ডয়ারের সাইডে হচ্ছে আপনার চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। আর নিচে হচ্ছে আপনার একটা সিন্দুক দেওয়া হয়েছে, নিচে হচ্ছে একটা সিন্দুক দেওয়া হয়েছে, সিন্দুকের ভিতরে হচ্ছে আপনার এক্সট্রাভাবে একটা ডয়ার দেওয়া হয়েছে, ডয়ারের তিন সাইডে হচ্ছে পকেট দেওয়া হয়েছে। দেখেন সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ তোমার দেখবেন, তাহলে বুঝতে পারবেন মালটা কীরকম ইয়াটা বিষয়। আর এটা হচ্ছে বাম সাইডের মডেলটা, সেম চাবি দেখেন, সম্পূর্ণ পিতলের চাবি, সম্পূর্ণ হেভি কোয়ালিটি দিয়া। এটা হচ্ছে বাম সাইডের মডেল দেখানো হলো। আর ডান সাইডে হচ্ছে আপনার ভিতরে হচ্ছে অনেক জায়গা পাবেন, ভিতরে এক দুইটা খোপ পাবেন উপরে, আর মাঝখানে হচ্ছে দুইটা খোপ। আর চোরা পকেটটা অনেক ভাইরা বলে কি চোরা পকেটটা এমন জায়গায় দিবেন কেউ বুঝতে না পারে। এটা হচ্ছে একটা এক্সট্রা একটা চোরা পকেট, দোনো সাইডে পকেট দেওয়া হয়েছে, আর দুইটা ডয়ার দেওয়া হয়েছে, দেখেন সম্পূর্ণ ডয়ার দেওয়া। এটা হচ্ছে আপনি দুইটা তাক পাবেন, চাইলে নামায় রাখতে পারবেন। এটা হচ্ছে চুরি বক্স সিস্টেম, ভিতরে থেকে অনেক ভাইরা বলে চুরি বক্সটা দিলে জায়গা অপচয় হবে না, এটা জায়গা অপচয় হবে না। এটা সম্পূর্ণ সাইজ আছে আপনার এখান থেকে এখানে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা সম্পূর্ণ প্রাইস পড়বে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আরে বেশি। সবাইকে ধন্যবাদ।